গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো নেই, তার কারণ দেখো আকাশে কেমন অন্ধকার মেঘ হয়ে আছে।
তো এই দেখো ওইদিকে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, মেয়ে পরীক্ষা দিতে যাবে। আর এদিকে হাঁড়িতে ভাত বসাইনি, জলটা সবে দিয়েছি। এই দেখো কাজ টাজ সব পড়ে আছে, এখনও আমি কাজ করে উঠতে পারিনি। আর তার মধ্যে এই দেখো এনেছে মাছ। তো কি মাছ এনেছে তোমাদেরকে দেখাই চলো। যদি রুই মাছ আনতো তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা আমার হয়ে যেত, কিন্তু আজকে কি মাছ এনেছে দেখো। এই মাছ এখন আমি কাটবো, পরিষ্কার করতে আমার কতটা সময় লাগবে। তার মধ্যে ওইদিকে সুমিয়া ঘুমাচ্ছে, সুমিয়াকে ওঠাবো, খাবার খাওয়াবো। তো এখন এই মাছগুলো ঝটপট পরিষ্কার করে নিই যতক্ষণ না সুমিয়া উঠছে। সুমিয়া উঠলে সুমিয়াকে ভাত খাইয়ে দেবো।
সুমিয়া তো এখন ঘুমাচ্ছে, সুমিয়া এখনো ওঠেনি। তো ভাবছি যে মাছগুলো তাড়াতাড়ি পরিষ্কার করে নিই যতক্ষণ সুমিয়া না উঠছে আর কি। এখন তো ঘুমাচ্ছে, তাই ওকে আর তুলবো না। আর ভাতটা হয়ে গেলে ভাতটা ওকে খাইয়ে দেবো, আর ওর দিদি আর কি ভাত খেয়ে স্কুলে চলে যাবে। আর এইদিকে দেখতেই পাচ্ছ আকাশে কেমন মেঘ হয়েছে। আর এইদিকে
জানি না শুকাবে কি না, অনেক আকাশে মেঘ হয়ে আছে, আর জামা কাপড়ও অনেক কেচে মেলে দিলাম। তো দেখা যাক কি হয়।
আর এইদিকে দেখো গাছ লাগিয়েছি, মানে প্রথমে প্লাস্টিকে দিয়েছি, আর এইদিকে দেখো গ্লাসের মধ্যেও দিয়েছি। মানে মাসি শাশুড়ি ডাল পাঠিয়েছিল, গাছের ডালগুলো। এই যে এটা স্থলপদ্ম গাছের ডাল, এগুলো জবা ফুলের ডাল, তারপরে কাঠগোলাপ আছে, নীল জবা আছে।
বলেছিল কি যে গ্লাসের মধ্যেই দিয়ে দেবে, তারপরে যখন শিকড় বেরোবে গাছ হয়ে যাবে, তারপরে তুলে ওগুলোকে টবে দিয়ে দেবে। এখনই টবে দেওয়ার দরকার নেই, তো সেই জন্য ওগুলো গ্লাসের মধ্যে রেখে দিয়েছি। আর কয়েকটা গাঁদা গাছ দেখলে আমার মেয়ে পড়তে গেছিলো, পড়ে টরে আসার সময় ওই ডালগুলো নিয়ে এসেছিলো। আমি আবার কেটে কেটে লাগিয়েছিলাম অনেকগুলো, কিন্তু সবগুলো হয়নি, কিছুটা মানে কয়েকটা মরে গেছে, তিন চারটে মতো, আর দুটো বেঁচে আছে। তো এই তো এইভাবে গাছ লাগিয়েছি। আর ওই নীল রঙের বালতিটা দেখলে ওর মধ্যে সব সবজির খোসা টোসা রেখে দিয়েছি গাছে দেবো বলে। তো চলো রান্নাটা করে নিই ঝটপট।
মাছের আঁশগুলো আমি চামচ দিয়ে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, আর চামচ দিয়ে ছাড়ালে খুব তাড়াতাড়ি আঁশগুলো ছেড়ে যায়। তো এরপরে দেখো মাছগুলো আমি ধুয়ে নেবো। আর এই দেখো মাছগুলো আমি কেটে নিয়েছি, এদিক ওদিক করে একটু একটু করে কেটে নিয়েছি, এতে লবণ হলুদটা ভালো যাবে। তো এই দেখো লবণ হলুদ আমি দিয়ে দিয়েছি মাছের ভিতরে। এবার এদিকে ওই দেখো ওই ফাঁকার ভিতর দিয়ে একটু দিয়ে দিচ্ছি মাছের লবণ আর হলুদ, ভালো ভিতরে যাবে। ভাজার সময় মাছটা খুব সুন্দর ভাজাও হয়, কাঁচা কাঁচা হয়ে থাকে না। তো এরপরে আমি দেখো মাছের মধ্যে একটু তেলও দিয়ে দেবো, কারণ কখন মাছটা রান্না করব আমি জানি না। এই দেখো কত সুন্দর লবণ হলুদ ঢুকেছে, দেখেছো? তো এর ভিতরে আমি আবার একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ মাছটা কখন রান্না করব তার তো ঠিক নেই, সুমিয়াকে খাওয়াবো।
মাছের জন্য মশলা রেডি করেছি, এখনও মিক্সি করা হয়নি। আর এদিকে দেখো মাছটা আমি ভাজছি, এক পিঠ ভাজা আমার হয়ে গেছে, আর একদিকে ভাজছি, আর এদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। এই দেখো, আর মাছটা আমি আস্তে গ্যাসেই ভাজি, খুব ভালো ভাজা হয়। আর এদিকে দেখো আমার গিন্নিমা উঠে পড়েছে, দেখেছো? গট গট করে দেখছি যে সব কোথায় গেল। আর এদিকে দেখো মুসুরির ডাল অল্প একটু নিয়ে নিয়েছি, ভিজিয়ে দেব, পরে দুটো ভাত খাবো, কটা জল দেওয়া ভাত আছে তাই জন্য ডালটা ভিজিয়ে দিলাম। মুসুরির ডাল দিয়ে তো খেতে ভালোই লাগে ভাত, তাই না? তো এইদিকে দেখো একটু ছাতুও গুলে নিলাম খাবো বলে। আর এদিকে সুমিয়ার ভাতটাও নিয়ে নিয়েছি, সুমিয়াকে ভাত খাবো তো ভাবলাম আগে ছাতুটা ঝটপট খেয়ে নিই, কখন ভাত খাবো তার তো ঠিক নেই। সুমিয়াকে যে খাবার খাওয়াবো আর আজকে রান্না করব, কারণ সুমিয়া দিদি নেই, কে ধরবে ওকে বলো, সেই জন্য চেয়ারেই আজকে বসিয়ে ভাত খাওয়াচ্ছি। অল্প অল্প করে ওকে দু একবার করে মুখে ভাত দেব আর আমি রান্নাঘরের দিকে যাব। তো মাছটা ভাজা হয়ে গেছে, এই দেখো এবার সবটাই তুলে নেব। তো এরপরে আমি আলুটা ভাজবো। দুবারই ভাজা হয়ে গেল, এদিকে ভাতটাও হয়ে গেছে। সুমিয়ার বাবাকে ঝট করে ভাতটা দিয়ে আসি, কারণ কিছু তো তরকারি হয়নি, তাই ভাবলাম যে ভাত, ঘি আর লবণ আর দেবো মাছ ভাজা, এটা দিয়ে সুমিয়ার বাবা আপাতত সকালে দুটো খেয়ে নেক। এরপরে এই দেখো আলুটাও ভাজতে দিয়েছি, আর সুমিয়া ওইদিকে বসেই আছে। তো আলুটা ভাজা হোক এদিকে, আমি সুমিয়াকে যে আরও দুবার খাইয়ে দিতে এলাম, মুখের মধ্যে ভাত দিয়ে দিলাম। তো দেখো সুমিয়া খাচ্ছে না, দেখেছো? সুমিয়ার এখন ইচ্ছা কোলের ওপর বসে খাবে। তো এই দেখো আলুটা একদিকে ভাজা হয়েছে আর একদিকে সাদা হয়ে আছে, দেখেছো? তো আলুটা আর একটু ভাজা হোক, সুমিয়াকে এই দেখো খাবার দিতে চলে এলাম আর একবার। এইবারই দিলাম, দিয়ে একবারে মশলা করে মাছটা ফুটতে দেবো, তারপরে সুমিয়াকে একবারে খাবারটা খাওয়াবো। তো এই দেখো সুমিয়া চেয়ারে দেখো বসে আছে, একটু কান্নাও করছে না, কিছুই না, চুপ করে বসে আছে, দেখেছো? বালিশে মাথা দিয়ে। তো যেমনভাবে থাকছে ওইভাবেই রাখছি। এইদিকে মশলাটাই দেখো কষিয়ে নিচ্ছি, আর গরম জল তো দিয়ে দিয়েছিলাম, সেই জন্য তাড়াতাড়ি ঝোলটা ফুট মানে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখো মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু মাছটা সুন্দর করে একটু ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে ঢেকে রেখে সুমিয়াকে এবার খাবারটা খাওয়াবো। গ্যাসটাও আস্তে দিয়ে এসেছি। তো এই দেখো সুমিয়াকে একবারে কোলে নিয়েছি, নিয়ে ধীরে সুস্থে এবার ভাতটা খাওয়াচ্ছি। তো ঝটফট করে একটু খাইয়ে নিয়ে তারপরে অন্য কাজ। তো এই দেখো সুমিয়া ভাত খাচ্ছে আর জল খাচ্ছে, দেখেছো? একবার ভাত খাই আর জল খাই, না হলে পরে কাশি শুরু হয়ে যাবে। তো এই দেখো আবার জল খাওয়াতে যাব, তো এই দেখো ঘুম এসে গেছে, কি বলবো বলো। তো যাই হোক, এবার ওকে ওষুধটা ঝটপট খাইয়ে নিই, তারপরে মাছের তরকারিটা নামিয়ে নেব। তাই যে সুমিয়ার প্যাকেট বার করে নিয়েছি ওষুধের, এবার সুমিয়াকে ঝটপট করে ওষুধটা ঢেলে নেব। তারপরে সুমিয়াকে এমনি তো খেতে পারে না ও, ওকে ডপারে করেই খাওয়াতে হবে। তাই দেখো এবার ডপারে করে ওষুধ খাওয়ানো শুরু করে দিয়েছি। আর আমার এদিকে মাছটাও হয়ে গেছে, দেখেছো তো? চলো ছাদে যাই। খেলার প্রতিযোগিতায় নাম দিয়ে দিয়েছি, জামা কাপড় তোলা আর মেলা। তো এই দেখো একবার কেচে মেলে দিয়ে গেলাম ছাদের ওপরে, এবার তুলতে চলে এসেছি, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝটপট ঝটপট করে তুলতে হবে, জলটাও অনেকটা ঝরে গেছে। তো কি করব, জামা কাপড়গুলো তুলে নিই।
এই দেখো সুমিয়া এখন শুয়ে পড়েছে, র্যাগটাও গায়ে ভালো করে দিয়ে দিয়েছি যাতে মশা না কামড়ায়। এই দেখো একটা ক্যাথা পেতে দিয়েছি মোটা, তারপরে বালিশ দিয়ে দিয়েছি আর গায়ে র্যাগটা দিয়ে দিয়েছি মশা যাতে না খায়। আর এই দেখো সুমিয়া কোথায় শুয়ে আছে, দেখো সুমিয়ার ভাইয়ের কাছে শুয়ে আছে। দুই ভাই সুমিয়াকে এখন পাহারা দেবে, কারণ এখন তো সুমিয়ার দিদি নেই, পরীক্ষা দিতে গেছে, এবার ওকে তো কাউকে দেখতে হবে, সেই জন্য সুমিয়ার দুই ভাই সুমিয়াকে দেখবে। এই দেখো সুমিয়া শুয়ে আছে, ভাইয়ের কাছে এসে ঘুমিয়ে পড়েছে, কান্না করছিল। তো আমি বললাম চ তোকে তোর ভাইয়ের কাছে শুইয়ে দিয়ে আসি, যা করবে তোর দুই ভাই করবে, তোকে পাহারা দেবে। তো এই দেখো সুমিয়া ভাইয়ের কাছে এসেই ঘুমিয়ে পড়েছে।
তো কটা খেতে হবে। সুমিয়াকে খাবার খাইয়ে দিলাম, সুমিয়ার বাবাকেও ভাত দিয়ে দিলাম। তোমরা তো দেখতেই পেলে যে মাছ ভাজা দিয়ে ঘি দিয়ে ভাত দিলাম। আর মাছের তরকারিটা আমি করে নিয়েছি। ওই যে সুমিয়াকে খাবার খাওয়াচ্ছি, একবার মাছের তরকারিটা দেখছি, একবার ওষুধটা আগে খাইয়ে নিলাম, অল্প একটু খাবার খাইয়ে আগে ওষুধটা খাইয়ে নিয়েছি। আবার ছাদে গেলাম জামা কাপড় তুলতে, সবই তো তোমরা দেখলে যে কি কাজ করছিলাম। আর এই দেখো সেই ডাল ভিজানো, ভাবলাম যে কটা জল দেওয়া ভাত আছে, ঠান্ডাও লেগেছে, আর ভাতগুলো ফেলে দিতে খুব কষ্ট লাগে, কেনা চাল তো খুব খারাপ লাগে, যদিও সবারই কেনা চাল, আমার একা কেনা চাল না, তবুও ভালো লাগে না যে ফেলে দেব।
সেই ডাল ভেজানো, ভাবলাম ডালটা বাটবো।
কিন্তু কি করব বলো, কারেন্ট নেই, এখন ডালটা আমি কি করে বাটবো? তো দেখা যাক, আর একটু অপেক্ষা করি, মানে ভাতটা ততক্ষণ বেড়ে নিই, পেঁয়াজটা, পেঁয়াজ লঙ্কা এগুলো একটু কেটে নিই, ততক্ষণে যদি কারেন্ট আসে ভালো, আর নাহলে মাছের তরকারি করেছি ওই দিয়েই কটা ভাত খেয়ে নেবো। অনেকটাই খিদে পেয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেল। আর সুমিয়াকে তো দেখলেই, সুমিয়ার ভাইয়ের কাছে সুমিয়া শুয়ে আছে। কি বলতো, সত্যি কথা বলতে কি জানি না এটা গোপালের ইচ্ছা নাকি, আমি সত্যিই জানি না। আমি খুব বিশ্বাস করি
আমার দুই গোপালকে সত্যি মন থেকে খুব বিশ্বাস করি, আর ফলও আমি পাই, পাই না তা না।
ফল পাই।
সুমিয়ার যে সমস্যাটা হয়, খিঁচুনিটা হয় মাঝে মাঝে এখন হয়, হয়তো ওর একটু ওষুধের ডোজটা বাড়ানোর দরকার, ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ারও দরকার খুব, কারণ ও বড় হচ্ছে, ওষুধটাও তো একটু বাড়ানোর দরকার, তাই না? তো জানি না কি করব। আর এখন মেয়ের পরীক্ষাও চলছে, যাওয়াও সম্ভব না, আর গেলেই তো হবে না, পয়সারও তো দরকার লাগে, তাই না? যে যাব ওখানটাতে, আর ওকে তো আর এখানে ডাক্তার দেখায় না, ডাক্তার দেখায় ব্যাঙ্গালোরে। আর পরিস্থিতির কারণে যেতেও পারছি না, আবার থেরাপিতেও নিয়ে যায়, সব দিন থেরাপিতেও নিয়ে যেতে পারি না। সবই তো বুঝতেই পারছো, একটা অসুস্থ মেয়ে টানা মানে কতটা খরচ হয়, তার মাস গেলে অনেক টাকার ওষুধও কিনতে হয়, সব কিছুই হচ্ছে ওই সুমিয়ার বাবার ওপরে কোনো রকমে চলছে আর কি। যাই হোক, কিন্তু আমি বিশ্বাস করি দুই গোপালকে। জানি যদিও ডাক্তার ছাড়া কোনো রোগী সুস্থ হয় না, যে সব কিছু ভগবানের ওপরে ছেড়ে দিলে হয় না, ডাক্তার দেখাতে হয়, ওষুধ খাওয়াতে হয়, যে ভগবান ঠিক করে দাও বলে তার কাছে পড়ে থাকা সেটা না, কিন্তু এটা ঠিক যে ভগবান রাস্তাটা দেখায়।
এটাও ঠিক।
তো যাই হোক, আমি আমার দুই গোপালকে খুব বিশ্বাস করি, খুব মানি। আমার সুমিয়ার যখন খিঁচুনিটা হয় আর কি, চোখগুলো কাঁপায়, আমি কি করি, ওই যে গোপালের জল দেয় খেতে, আমার মেয়েই ঠাকুরটা বেশি পুজো করে, কারণ আমি সবসময় পেরে উঠি না, তো ওকে ওই জন্য বলেছি যে মা তুই পুজোটা তিনবেলা দিয়ে দিবি, কারণ কি তাহলে ঠাকুরটা ঠিক মতো সেবাটা পাবে, আর আমার আশায় থাকলে পারে তো ঠিক মতো দেওয়া হয় না। তো আমি কি করি, গোপালের জলগুলো ওর চোখে মুখে আমি ছিটিয়ে দিই, ওর একটু মাথার উপরে দিয়ে দিই, ওকে একটু খাইয়ে দিই, ব্যাস দু মিনিটও সময় লাগে না ওটা ঠিক হতে, জানো তো। পুরো একদম তখন দেখবো ঠিকঠাক তাকাচ্ছে, এদিক ওদিক সব করছে এই রকম। তারপরে গোপালের জলটা আমি প্রায় খাইয়েই দিই ওকে। আমার মেয়েকে বলেছি যে তুই তো পুজো করিস, গ্লাসের জলটা রেখে দিবি, ওই গ্লাসের জলগুলো তিনবার পুজো দিস, তিনবার গ্লাসের জলটাই তুই একটা বোতলে বা কিছুতে রেখে দিবি। ওর খেয়াল থাকে না, কারণ কি পুজো করতে আরও তো সব ঠাকুর থাকে, সব ঠাকুরের থালা গ্লাস এক জায়গায় করতে করতে এক জায়গায় করে ফেলে, খুব তাড়াতাড়ি থাকে, ওরও স্কুল থাকে, পড়া থাকে, সব সময় ওর আর খেয়াল হয়ে থাকে না। কিন্তু যখন দেখি ওই রকম হচ্ছে, গোপালের গ্লাসে জল আছে, একটু জল নিয়ে ওর মুখ চোখে মুখে ছিটিয়ে দিলেই ও ঠিক হয়ে যায়। ওই জন্য আমি ওকে সবসময় চেষ্টা করি ওর দুই ভাইয়ের কাছে রেখে দিতে, ও ওই দুই ভাইয়ের কাছে খুব ভালো থাকে। ওর দিদি না থাকলেও অসুবিধা বলতে আমি ওই গোপালের কাছে রেখে আসি, যে এই যে ক্যাথা পেতে বালিশপত্র দিয়ে রেখে দিলাম, তোর বোন তুই যা করবি কর রে গোপাল সোনা বলে রেখে আসি। এই দেখো একটু আগে কান্নাকাটি করছিল খাবার খাওয়াতে গিয়ে, তো তারপরে ওই যে খাইয়ে টাইয়ে দিয়ে আমি কি করবো, আমাকেও তো দুটো খেতে হবে, তো ওই জন্য গোপালের কাছে দিয়ে এলাম, এই যে বোন থাকলো পাহারা দিয়ে গোপাল, আমি দুটো খেতে যাচ্ছি। ওই শুইয়ে দিয়েছি, র্যাগটা নিয়ে ওর গায়ে দিতে যাব, দেখছি ঘুমিয়ে পড়েছে। দেখেছো, ওর ভাই একমাত্র ওকে ঠিক রাখতে পারবে, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি ওর দুই ভাইয়ের কাছে ওকে রেখে দিতে, আরও ভালোও থাকে ওর দুই ভাইয়ের কাছে। তো এটুকুই বলার ছিল। আর তোমাদেরকে তো দেখিয়ে দিলাম ও দুই ভাইয়ের কাছে কেমন শুয়ে আছে। আমি ওকে মাঝে মাঝে এটাই করি, যখন ওর দিদি থাকে না আর আমি কাজের মধ্যে খুব হুটোপাটার মধ্যে থাকলে আমি ওখানে গিয়ে রেখে আসি যে থাকলো দিদিকে পাহারা দাও গোপাল, তোমার দিদি যা সমস্যা তুমি পূরণ করো।
এটা সন্ধ্যের টিফিন আমাদের, এখন এটাই খাবো। আর সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে। এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো।